কালুখালীতে এই ব্রিজটি বেশ পরিচিত, কারণ এই ব্রিজের যে সৌন্দর্য রয়েছে, এই সৌন্দর্য দেখতে বিশেষ করে বিকেলে বা গোধূলি বেলায় যখন সূর্যটা ডুবে যায়, সূর্য ডুবে যাওয়ার মুহূর্তে এখানকার ব্রিজের পেছনেই ঠিক এত সুন্দর একটি লাল একটা আভা সৃষ্টি হয়, যেটি দেখতে বেশ দৃষ্টিনন্দন এবং সেই সাথে মনোমুগ্ধকর। এবং এছাড়াও এই ব্রিজের কিছু ব্যাপার রয়েছে। এই ব্রিজটিতে মাঝে মধ্যেই রেলের যাত্রীদের দুর্ঘটনার শিকার হতে দেখা যায়, বিশেষ করে যারা ছাদে ট্রেন ভ্রমণ করে থাকে তারা অনেক সময় দেখা যায় যে ব্রিজের উপরে যে রেলিংটি দেখতে পাচ্ছেন, এই রেলিংয়ে বেঁধে দুর্ঘটনার শিকার হয়। কারণ অনেক সময় যারা ছাদে অবস্থান করে, ট্রেনের ছাদে অবস্থান করে, এটি সবসময় ঝুঁকিপূর্ণ। তারপরেও দেখা যাচ্ছে একটু অসতর্কতাজনিত কারণ হলেও এই যে রেলের যে এই ব্রিজের যে মাথা দেখতে পাচ্ছেন, এই ইসে রেলিংয়ের উপরের যে অংশটা, এখানে বেঁধে অনেকেই এ পর্যন্ত দুর্ঘটনার শিকার হয়েছেন, যার কারণে অনেকেই মৃত্যুবরণ করেছে। তাই যারাই আমরা ট্রেন ভ্রমণ করব অবশ্যই চেষ্টা করব সবসময় ছাদে ভ্রমণ না করতে। কালুখালী এবং পাংশার সীমান্তে এই ব্রিজটি অবস্থিত। এটি কালিকাপুর ইউনিয়নের শেষেই এবং পাংশার শুরুতেই এই যে রেল ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা বেশ খুব সুন্দর একটি দৃশ্য ধারণ করে থাকে ম্যাক্সিমাম সময়, যার কারণে আমাদের অঞ্চলের আশেপাশ থেকে অনেকেই এই ব্রিজটি দেখতে আসে বা এই ব্রিজের সামনে থেকে ফটোগ্রাফি করতে আসে বা ছবি তুলতে আসে। বেশ দৃষ্টিনন্দন হওয়ার কারণ আরও একটা রয়েছে, সেটা হচ্ছে আমার পেছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি মূলত কৃষ্ণচূড়া গাছ। কৃষ্ণচূড়ার ফুল যখন ফুটে থাকে এই গাছগুলোতে, তখন এই ব্রিজ সহ এই রাস্তাটা বেশ সুন্দর দেখায় এবং ভিন্নধর্মী এবং দুর্দান্ত একটি ভিউ এখানে সৃষ্টি হয়, যার কারণে এই ব্রিজটি আমাদের অঞ্চলে বেশ পরিচিত এবং বর্তমানে অনেক জায়গা থেকেই মানুষ এই ব্রিজটিতে এসে অবসর সময় কাটায় বা কোয়ালিটি টাইম স্পেন্ড করে।